আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যখন এসছি, তখন বাংলাদেশে বিভিন্ন রকম ঘটনা অঘটন ঘটেই চলছে। আপনারা সবাই জানেন যে আজকে ভোরে সাবেক সচিব শহীদুল্লাহ, ওনাকে ধরা হয়েছে এবং আরও কিছু ধরা হবে, যেটা আপনারা সবাই জানেন। তো সবচেয়ে মজার বিষয় যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে যমুনায় জরুরি বৈঠক। এই বৈঠকটা আসলে গতকাল সন্ধ্যার পরে হয়েছে, জরুরি বৈঠক। যে বৈঠকটা যে হয়েছে এই বিষয়ে কোনো নিউজ প্রপারলি কোনো পত্রিকায় আসেনি। এই বৈঠকের প্রথম যতটুকু জানা যায় সেটা হচ্ছে যে আপনার আমাদের ডাস্টবিন শফিক ফরেন সার্ভিসের একটা মিটিংয়ে উনি বলেছেন যে ওনাদের তত্ত্বাবধায়ক এই ইউনূসীয় গভর্নমেন্টের একটা বৈঠক হয়েছে, সেখানে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন পুলিশ এবং আইন প্রয়োগকারী সংস্থাকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধ করার জন্য। কিন্তু ডাস্টবিন শফিক হারামজাদা, ও জানে না যে এটা আওয়ামী লীগ, এটা আগুন, এখানে কেউ বন্ধ করতে পারবে না। গতকালকের যে মিটিংটা হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে, সেইখানে 11 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ডিজিএফআই, এনএসআই এর ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও পিএসও কামরুল হাসান, সেনাবাহিনীর পিএসও কামরুল হাসান উপস্থিত ছিলেন। সেখানে ওনারা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের মিছিল আগে যেখানে 5ই আগস্টের পরে সর্বপ্রথম মিছিলটি হয়েছিল আটজন ব্যক্তি নিয়ে ঢাকায় মধুর ক্যান্টিনে, সেখান থেকে আবার পাঁচজন ধরাও খেয়েছিল। এরপর থেকে আওয়ামী লীগের ছোটোখাটো মিছিল হতো 10 জন, 15 জন, 20 জন বিভিন্ন জায়গায়। কিন্তু হঠাৎ করে গত শুক্রবার থেকে এই মিছিল আর ঠেকানো যাচ্ছে না। শুক্রবারে প্রায় 1500 লোকের মিছিল, সেই শুক্রবারে আরও তিন তিনটি মিছিল ঢাকা শহরে, শনিবারেও মিছিল, রবিবারেও মিছিল, আজকেও আবার কুমিল্লা সহ আরও বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে। সুতরাং এই মিছিল ঠেকানোর মতন কোনো উপায় গভর্নমেন্ট দেখছে না। সুতরাং ওনারা এখন সিদ্ধান্ত নিয়েছেন যে ঐক্যমতের ভিত্তিতে একটা ইলেকশন যেহেতু ওনারা করতে হবে ঐক্যমতের ভিত্তিতে, সুতরাং আওয়ামী লীগ ঠেকাও। তো ঐক্যমতটা করবেন কিভাবে? আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, 14 দল নিষিদ্ধ করবেন, জাতীয় পার্টিরও নিষিদ্ধ করবেন, তো সব নিষিদ্ধ করে দিয়ে তো থাকবে আর কত? 40%। তো ওই 40% কি? যাহাই জামাত, তাহাই বিএনপি, তাহাই এনসিপি। সুতরাং আপনারা তো ভাইয়ে ভাইয়ে খেলা করবেন 40%, আর এই 40% নিয়েই আপনারা ইলেকশন করবেন। আর আমরা সবাই আঙ্গুল চুষবো, এই তো। সুতরাং আওয়ামী লীগের এই যুদ্ধাংদেহী মনোভাব এবং মিছিলে অনবরত লোক সমাগমে ভয় পেয়ে গেছে ইউনূস সরকার। এটা 100% কারেক্ট ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, যারা পুরোপুরি ভীত অবস্থায় আছে এবং ওনারা চাচ্ছে যে এই জিনিস এখন যদি ঠেকাতে না পারে তাহলে হয়তো সমস্যা হবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, কালকের মিটিং অনেক পত্রিকায় আছে, আপনি দেখবেন, এখনও খুঁজলে বা ইউটিউবে খুঁজলে এই ডাস্টবিন শফিকের একটা কথা শুনবেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারির ইলেকশন থেকে আমাদেরকে পিছু হটাতে পারবে না। মনে হয় যেন উনি কোনো রাজনৈতিক সরকার, ওনার পেছনে বিশেষ রাজনৈতিক ব্যাটালিয়ন আছে যে পৃথিবীর কোনো শক্তি, আর পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগরে ঠেকাইতে পারবে না, এইটা বলতে পারি। আজ পর্যন্ত 74 বছরে পৃথিবীর অনেক বড় বড় শক্তি চেষ্টা করছে, আওয়ামী লীগরে ঠেকাইতে পারে নাই। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি ইউএস, চায়না মিলে পাকিস্তানকে সহযোগিতা করে আওয়ামী লীগকে দেশ স্বাধীন করাইতে ঠেকাইতে পারে নাই। আর তুমি কোন স্যার ডাক্তার ইউনূস, তুমি কোন দেশি ডাক্তার? তুমি আমার বালের ডাক্তার, বালের নোবেল লরিয়েট। তোমার মতন এরকম নোবেল লরিয়েট আওয়ামীলীগ ছাত্রলীগের পোলাপাইন মুইতা দিলে ভাইসা যায়। এখন হয়তো সেনাবাহিনীর এই বেইমান মুনাফেক সেনাবাহিনীর কাছে তুমি এতদিন আছো, সেনাবাহিনী একটু ঢুকাও, এরপরে দেখো যদি 24 ঘন্টা থাকতে পারো, তাইলে আর আসবো না। সুতরাং যমুনার এই মিটিং এখন হচ্ছে যে তারা ভয়ে ভীত আওয়ামী লীগের মিছিল নিয়ে, এবং তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে আওয়ামী লীগ দিনকে দিন মিছিল আরো বড় হবে। তাদের এই গোয়েন্দা রিপোর্ট লাগে না, এটার আওয়ামী লীগের মিছিল যে আরো বড় হবে, আরো জঙ্গি হবে, এটা বোঝার জন্য রকেট সায়েন্স লাগে না, এটা এমনিই হবে। এবং শুক্রবার থেকে যেটা শুরু হয়েছে, এই ইউনূসের পতনের আগ পর্যন্ত এটা থামানোর শক্তি বাংলাদেশের কোনো প্রশাসনের নাই। এবং আপনারা একটা জিনিস মনে বিশ্বাস রাখেন, আর বেশি দিন নাই, 15 থেকে 20 দিনের মাথায় দেখবেন যে পুলিশ, আর্মি এরাও হাল ছেড়ে দিবে, এরাও বলবে যে ভাই আমরা পারবো না, কারণ এটা আওয়ামী লীগ। জিয়া রহমান পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা জিয়াও পারে নাই, সর্বশক্তি দিয়েও পারে নাই আওয়ামী লীগের ঠেকাইতে। সেই পাকিস্তান, এই বিএনপি জামাতের আব্বা পাকিস্তান, তারাও পারে নাই ঠেকাইতে। সুতরাং আমাদের জয় রুখবার নয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।